হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Peek Pack. পিকপ্যাকের আজকের গল্পে আমরা একটা বাংলা আন্ডাররেটেড সিনেমা নিয়ে কথা বলবো, যার মূল চরিত্রে অভিনয় করেছে বাংলাদেশের ব্যাপক আলোচিত এবং সমালোচিত অভিনেত্রী পরিমণি। আমি জানি না কেন এই সিনেমা নিয়ে তেমন একটা আলোচনা হয়নি বা মানুষ সেভাবে সাদরে গ্রহণ করেনি, কিন্তু ব্যক্তিগতভাবে আমি সিনেমাটি দেখেছি এবং বেশ উপভোগ করেছি। অনেকেই নায়িকা পরিমণি দেখে এই সিনেমা হয়তো দেখার আগ্রহ হারিয়ে ফেলেছেন, কিন্তু আমি আপনাদেরকে অ্যাসিওর করছি পরিমণির জীবনের বেস্ট অভিনয় করেছে এই সিনেমাতে, অন্তত আমার চোখে। আর সিনেমার গল্প, making, editing, colour, background music, গান সবকিছু মিলিয়ে সিনেমাটি আসলেই অনেক ভালো করেছে। যারা এখনও সম্পূর্ণ সিনেমাটি দেখেননি তাদেরকে সম্পূর্ণ সিনেমা দেখার অনুরোধ করে আমি এখন স্পয়লারের সাথে আমার গল্প শুরু করছি। আর একটা কথা একটু আগেভাগেই বলে রাখি, যেহেতু আপনারা অনেকেই সম্পূর্ণ ভিডিওটি দেখেন না, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন। চলুন গল্পে যাওয়া যাক। সিনেমার শুরুতেই দেখা যায় একটা কাক ডাকতে। এই ধরনের কাকের সিনগুলো অনেক ইংলিশ সিনেমাতে ব্যবহার করতে দেখা যায়। আর এর নিচে দেখা যায় একজন গুনিনকে, যার উপর ভিত্তি করে এই সিনেমার নাম করা গুনিন। গুনিন মূলত এলাকার মানুষদের বিশ্বাস মতে ঝাড়ফুঁক করা এবং জিনের নিয়ন্ত্রণ রাখতে পারা এক ধরনের মানুষ। গুনিন বিভিন্ন ধরনের উপকরণ, গাছগাছড়া এবং প্রাণীর হাড় নিয়ে সে তার কার্যক্রম শুরু করে। দেখা যায় একটা মেয়ের ঘাড়ে সোলেমান নাম করে একটা ভূত আশ্রয় করেছে এবং গুনিন যখন তার সাথে কথা বলে তখন ওই মেয়েটি তার সঙ্গে উদ্ধত আচরণ করে। I mean according to cinema এই আচরণটা আসলে ওই মেয়ে করছে না, ওই মেয়ের ঘাড়ে ভর করা জিনটা করছে, যার নাম কিনা সোলেমান। গুনিন তার সাথে বেয়াদবি করার কারণে সেই মেয়েকে একটু মার দেয় এবং বিশ্বাস করা হয় এই মারটা তার গায়ে না, ওই জিনের গায়ে লাগছে। তারপর গুনিন আগুনের একটা কুণ্ডলির মধ্যে কিছু শুকনা মরিচ এবং সরিষার তেল দিয়ে সেটা দিয়ে এক প্রকার অসহ্য ধোঁয়া তৈরি করে ওই মেয়ের নাকের কাছে দেয়। মেয়ে যখন ওই ধোঁয়া সহ্য করতে না পেরে কাশি দেয়, অর্থাৎ ওই জিন যখন সহ্য করতে না পেরে উড়ে যেতে থাকে, গুনিন তাকে খপ করে হাত দিয়ে ধরে ফেলে এবং একটা বোতলের মধ্যে বন্দি করে রাখে। একটা ব্যাপার জেনে রাখা জরুরি, গ্রাম এলাকাতে কিন্তু এখনও পর্যন্ত এমন অনেক গুনিন পাওয়া যায় এবং এমন অনেক ওঝা টাইপের ব্যক্তি পাওয়া যায় যারা এই ধরনের কাজগুলো করে থাকে। যাই হোক, গুনিন জিনটা ধরার পর ওই মেয়েটা কিছু সময়ের জন্য অজ্ঞান হয়ে যায়। তারপর মেয়েটাকে গুনিনের রুমে নিয়ে যাওয়া হয় এবং গুনিন তার দেয়ালে বেঁধে রাখা অন্যান্য জিনের বোতলের সাথে সেই বোতলটিও ঝুলিয়ে রাখে। গুনিনের আপন বলতে তার বাসায় একটা সেবিকা এবং ছোট্ট একটা মেয়ে থাকে। ওই মেয়ে ঘরের বেড়া দিয়ে উকি মেরে দেখে গুনিন তার পোশাক খুলে ফেলেছে। মেয়েটি তার বেডের উপর শোয়া। এরপরই পরবর্তী দৃশ্যে চলে যায়। আশা করি কি হয়েছে বুঝতে পেরেছেন। দেখা যায় পরিমণি এবং তার মা দুজনে বোরখা পরে এলাকার একটা খাল বেয়ে তাদের গ্রামে আসে। সম্প্রতি পরিমণির বাবা মারা যাওয়ায় সে তার বাবার বাড়ি থেকে তার নানি বাড়ি চলে আসে। আসার পথে গ্রামের দুইজন যুবকের সাথে তাদের দেখা হয়। একজনের নাম থাকে আলী, আরেকজনের যে পরিমণির রিয়েল লাইফের বর শরীফুল রাজ, যে কিনা এই সিনেমা করতে গিয়েই বাস্তবে বর হয়ে গিয়েছে, তার নাম থাকে রমিজ। তারা দুই ভাই মিলে পরীদের সব মাল তার নানা বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসে। এইখানে পরীকে প্রথম দেখাতে আলীর খুব ভালো লেগে যায়। রমিজ অতটা খেয়াল করে না, কিন্তু মাল নামাতে গিয়ে হঠাৎ করে সে পরীর মুখোমুখি হয় এবং তার অনেক ভালো লাগে পরীকে। মালামাল নামানোর পর বকশিস দিতে গেলে আলী কোনো বকশিস নেয় না, কারণ তার মনে মনে ছিল পরীর মাকে ইমপ্রেস করে পরীকে বিয়ে করতে হবে। রমেশ চেয়েছিল বকশিস নিতে, কিন্তু আলীর কারণে নিতে পারে না। যাই হোক, পরীর মা এবং নানির কনভারসেশন থেকে জানা যায় পরীর নানা মারা যাওয়ার কারণে পরীর নানিকেও তার নানার জমি থেকে বঞ্চিত করা হয়েছে। এদিকে পরীও তার মায়েরও কোনো সহায় সম্বল নাই। পরীর নানি একটু হুজুর মতো মানুষ, পর্দা সর্দা করে আর সকালবেলায় বাচ্চাদেরকে মক্তবে পড়িয়ে কিছু টাকা উপার্জন করে, তাই দিয়ে কোনো মতে তার সংসার চলে। পরীকে দেখার উদ্দেশ্যে আলী বারবার বিভিন্ন কারণে অকারণে তাদের বাড়িতে ঢোকার চেষ্টা করে। এমনই একদিন যখন সে একটু চা খাওয়ার আশায় বসেছিল, তার বড় ভাই তার ঘাড় ধরে কাজ করতে নিয়ে যায়। ইরেশ জাকের অর্থাৎ মিয়া ভাই, আলী এবং রমিজ তিন ভাই মিলে খেতে কাজ করে তারা তাদের সংসার চালায়। পরদিন পরীর মা যায় তার চাচার কাছে এবং গিয়ে বলে, আমাদের জমিগুলো এভাবে ঠকায়েন না, আমাদের জমি দিয়ে দেন। এই লোকের আবার ছিল সাত ছেলে, তার গায়ে একটু জোর ছিল বেশি, তাই গায়ের জোরে সে জমি না দিয়েও পার পেয়ে যায়। পরীর মায়ের সাথে এই জমি দাবি করতে আলী পিছু পিছু গিয়েছিল। আর ওই সাত ভাইয়ের তাড়া খেয়ে যখন পরীর মা ফিরে আসছিল তখন আলী তাকে বলে, আপনি কোনো চিন্তা করেন না, আমাদের গুনিন আছে না। এরপর আলী পরী এবং পরীর মাকে নিয়ে আসে গুনিনের কাছে। গুনিন পরীকে বিভিন্ন ফল খেতে দেয় এবং বলে এগুলো জিনের দ্বারা সে পাকিস্তান থেকে আনিয়েছে। আসলে গুনিন ব্যাপারটা সম্পূর্ণ সিনেমা জুড়ে একটা মিস্ট্রি। ওই গ্রামে এমন ফলমূল পাওয়ার কথা না, তারপরও সে কোথা থেকে পেয়েছে ঠিক জানা যায় না, ব্যাপারটা রহস্যের মধ্যেই থাকে। গুনিনকে সবকিছু খুলে বলার পর সে তাদেরকে উপকার করার আশ্বাস দেয়। পরবর্তী সিনেই দেখা যায় শরীফুল রাজ অর্থাৎ রমিজ একটা বোয়াল মাছ শিকার করে সেটা মিয়াবাড়ি বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছিল। মিয়াবাড়ি অর্থাৎ পরীর নানা বাড়ি। আর এই যাওয়ার পথে এসে পরীকে দেখতে পায় গোসল করতে। পরীকে তার খুব ভাল লাগে। এক নজর দেখেই যখন মিয়াবাড়ি গিয়ে উপস্থিত হয়, গিয়ে দেখে তার বড় ভাই আলী মিয়াবাড়ির জন্য কাঠচলা করছে, অর্থাৎ তাদেরকে গাছ কেটে লাকড়ি করে দিচ্ছে। আলীর অবশ্য উদ্দেশ্য ছিল শুধুমাত্র পরীর মাকে ইমপ্রেস করে পরীকে বিয়ে করা। আলীর এই বলদের মতো খাটুনি দেখে রমিজের হাসি পায়। সে মাছ বিক্রি করে টাকা নিয়ে চলে আসে। তারপর গ্রামে একদিন রাতে গানের আসর বসে এবং সেখানে রমিজ পরীকে আবারও দেখতে পায়। গানের মধ্যেই চোখে চোখে পরী এবং রমিজের প্রেম হয়ে যায়। পরীর নাম এই সিনেমাতে রাবেয়া থাকে, কিন্তু আমি সহজ করে বলার উদ্দেশ্যে পরী বলছি। তারপর একদিন পরী যখন রাতে ঘুমাচ্ছিল, রমিজ তার ঘরের বাইরে এসে শীষ দেয় এবং তাকে বাইরে আসতে বলে। এরপর একদিন দেখা যায় পরীর নানার যে ভাই যারা জমি ফাঁকি দিয়েছিল, সে বৃষ্টির মধ্যে হেঁটে যাচ্ছিল। হঠাৎ করে বাগানের মধ্য থেকে কে একজন তার নাম ধরে ডাকে। তাকে মুনাফ মুনাফ বলে কয়েকবার ডাকার পর সে হঠাৎ করে গাছের একটা মাথায় খেয়াল করে দেখে সাদা কাপড় পরাহিত কেউ একজন তাকে ডাকছে এবং তার কাছে মাছ চাচ্ছে। তারপর ওই অবয়বটি তাকে বলে, তুই মানুষের হক মেরে দিয়ে খাস, তুই মাছ দে, তুই আমাকে মাছ খাওয়া। এই কথা বললে মুনাফ তো ভয় পেয়ে যায় এবং সে দোয়া ইউনুস পড়তে পড়তে বাড়ি দৌড়ে চলে যায়। পরদিন সকালে মুনাফকে নিয়ে যায় তার সাত ছেলে গুনিনের কাছে। গুনিনের কাছে যেতে না যেতেই গুনিন তাকে বলে, শোন, আগুনের জিন বড়ই ভয়ঙ্কর, আমি তার নিয়ন্ত্রণ করতে পারি না। আমার কাছে এসে বলে এতিমের হক মেরে খায়, ওর সাহস কত। গুনিন মুনাফকে আরও বলে, তুই এখনই যা, গিয়ে এতিমের হক এতিমকে ফিরায় দে, তা না হলে ও তোকে ছাড়বে না। মুনাফ গুনিনকে একটু বোঝানোর চেষ্টা করে যে এনিহাও ফাঁকি দিয়ে বার পেয়ে যাওয়ার উপায় আছে কিনা। আর ঠিক তখনই গুনিনের বাসার ছাদ থেকে কেমন একটা হিস হিস করে আওয়াজ হতে থাকে। গুনিন উপরের দিকে তাকিয়ে কাকে যেন একটু শাসিয়ে বলে, এখান থেকে যা, এখন সর, এখন কথা বলার টাইম নেই। এইগুলো দেখে মুনাফ আরও ভয় পেয়ে যায়। তারপর মুনাফ বাড়ি ফিরে যায় এবং সে তার ভাইয়ের যে সম্পত্তি দখল করেছিল সেই সম্পত্তি পরীর মা এবং তার নানিকে ফিরিয়ে দেয়। এরপর মুনাফ বাড়ি ফিরে আসে। এদিকে দেখা যায় গুনিনের কাছে গিয়ে গুনিনের সাহায্য চাওয়ার কারণে পরীর নানি পরীর মায়ের উপর খুব খেপে যায়। সে একটু ইসলামিক মাইন্ডেড মানুষ ছিল, সে এসব গুনিন ঝাড়ফুঁক এগুলো বিশ্বাস করতো না। ওই দিন রাতে পরী যখন তার নানির সাথে ঘুমাচ্ছিল, রমিজ বাইরে থেকে এক ধরনের পাখির মতো শব্দ করে পরীকে বেরিয়ে আসতে সংকেত দেয়। পরী ওই সংকেতটি চিনত, তাই সে ওই রাতে একা একা বাইরে চলে যায়। পরী বাইরে এসে রমিজের সাথে দেখা করতে না করতেই পরীর পিছন পিছন তার মা চলে আসে। তাকে দেখে রমিজ পালিয়ে যায় এবং পরী বলে, কি সুন্দর জ্যোৎস্নাতে দেখতে আসছি। তার মা তার হাত ধরে ঘরে নিয়ে যায়, বলে এত রাতে বাইরে থাকতে হয় না, চল। পরদিন সকালে মুনাফ তার সাত ছেলেকে নিয়ে পরীর মাকে তার প্রাপ্য সবটুকু জমি হিসাব নিকাশ করে বুঝিয়ে দেয়। আর এই ব্যাপারে তাকে সার্বিক সময় সহযোগিতা করছিল আলী। এই জন্য আলীর প্রতি পরীর মায়ের একটা বিশেষ প্রকার ভালোবাসা তৈরি হয় এবং আলীও মোটামুটি তার জায়গা পাকা করে ফেলে পরীর মায়ের কাছে। আলী তখন পরীর মাকে বলে, চাচি, এই জমি তো আপনি চাষ করতে পারবেন না, আপনার তো ছেলে নাই, আপনি আমাকে আপন করে নেন, আমি সব কিছু দেখভাল করে রাখবো। পরীর মা বলে, তুমি তো আমাদের আপনই, হ্যাঁ তুমি দেখো। একদিকে আলী পরীর মাকে রাজি করিয়ে মোটামুটি সবকিছু পাকা করছে, অন্যদিকে রমিজ তো পরীর প্রেমে হাবুডুবু খাচ্ছে। রমিজ এসে এইসব কিছু শেয়ার করে গুনিনের বউ অর্থাৎ তার দাদির কাছে। এরপর একদিন রাতে গুনিন তাদের তিন ভাইকে একসাথে ডাকে। গুনিন তাদেরকে জানায়, আজকে অনেক গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলতে তোমাদেরকে ডেকেছি। তোমরা এতদিন জানতে আমি তোমাদের দাদা, কিন্তু আসলে আমার কোনো আত্মীয় নাই, আমার কোনো পরিচয় নাই। আমি এতদিন এই ভূত প্রেতদের সঙ্গে ছিলাম, ওরা আমাকে মানত, কিন্তু আমি মরে যাওয়ার পর ওরা তোমাদেরকে ক্ষতি করার চেষ্টা করবে। কিন্তু ভয় নাই, আমি তোমাদেরকে একটা মন্ত্র শিখিয়ে দিব, যে মন্ত্র দ্বারা তোমরা নিজেদেরকেও সুরক্ষা করতে পারবে এবং এই মন্ত্রের দ্বারা তোমরা যা চাইবে তাই পাবে, টাকা পয়সা ধন সম্পদ যা চাবে তাই পাবে। কিন্তু সমস্যা হলো তোমাদের তিনজনের মধ্য থেকে যে কোনো একজনকে আমি এই দোয়াটা শিখিয়ে দিব। এখন তোমাদের মধ্যে কে শিখতে চাও বলো? একদিকে আছে জিনপরির ভয়ে নিজের জীবন রক্ষা করার তাগিদ, অন্যদিকে আবার টাকা পয়সা ধন সম্পদ যা চাই তাই পাওয়া যাবে। কে না শিখতে চায় এই মন্ত্র? রমিজ বলে, দাদা আমাকে শিখিয়ে দিন। আলী এসে বলে, দাদা আমাকে শিখিয়ে দিন। তখন দুই ভাইয়ের মধ্যে ঝগড়া লেগে যায় যে কে শিখবে। বড় ভাই দূরে বসে এই দুই ভাইয়ের মধ্যে ঝগড়াঝাটি দেখছিল। ঝগড়া করতে করতে এক পর্যায়ে হঠাৎ করে অসতর্কভাবে রমিজের পায়ের একটা লাথি গিয়ে লাগে গুনিনের বুকে। গুনিন খাট থেকে পড়ে যায় এবং সাথে সাথে সেখানে মারা যায়। মারামারি করতে গিয়ে গুনিনের ঘর ভেঙে তারা দুই ভাই বাইরে গিয়ে পড়ে। তখন বৃষ্টি হচ্ছিল, আর বড় ভাই তাড়াতাড়ি গুনিনের কাছে এসে দেখে গুনিন মারা গিয়েছে। অর্থাৎ গুনিন ওই মন্ত্র কাউকে শিখিয়ে দেওয়ার আগেই সে মারা গিয়েছে। বড় ভাই তো খুব ভয় পেয়ে যায় যে এই মন্ত্র তো সে শিখিয়ে দিয়ে মরতে পারল না, তাহলে এখন ভূতপ্রেত থেকে আমরা বাঁচব কিভাবে? এবং গুনিন খুব স্পষ্ট করে বলে দিয়েছে একটা জিন তাদের তিনজনকেই হত্যা করবে। বড় ভাইয়ের তাই ভীষণ মেজাজ খারাপ হয়ে যায় এবং সে ওই অন্ধকারের মধ্যে দুই ভাইয়ের মাথা চেপে ধরে কাদার মধ্যে। দুই ভাই ওইখানে দম নিতে না পেরে জ্ঞান হারায়। পরদিন সকালে সারা গায়ে নাকে মুখে কাদা নিয়ে যখন দুই ভাইয়ের জ্ঞান ফেরে, তখন তারা আগের দিন রাতের সব ঘটনা মনে করার চেষ্টা করে। গ্রামের চারপাশ থেকে লোকজন এসে গুনিনের বাড়িতে হাজির হয়ে যায়, কারণ গুনিন মারা গিয়েছে সেই খবর সব জায়গায় পৌঁছে যায়। গুনিন কিভাবে মারা গেল এই গল্প তিন ভাইয়ের কেউই আসলে সত্য কথা বলে না গ্রামবাসীকে। বড় ভাই বলে কাঠির মতো একটা জিন এসে ঘুরতে ঘুরতে অনেক বড় হয়ে গেল এবং তারপর সেটি গুনিনকে এক লাথি দিয়ে মেরে ফেললো। বাকি দুই ভাই বলে আমরা যখন মারামারি করছিলাম একটা জিন এসে আমাদেরকে গলা চেপে ধরলো। রমিজ বলে ওই জিনের ছিল দুই হাত, এক এক হাতে 20 আঙ্গুল, আমাদেরকে চেপে ধরে একেবারে অজ্ঞান করে ফেললো। আসলে তাদেরকে চেপে ধরেছিল বড় ভাই, তারা তখন দেখতে পায়নি বলে মনে করেছে হয়তো জিন এসে তাদেরকে চেপে ধরেছে। আর এদিকে গুনিন যে মরেছে রমিজের লাথিতে, এটা তখন অন্ধকারে কেউই খেয়াল করেনি। এই জন্য তারা নিজেদের মতো করে বানিয়ে বানিয়ে গ্রামের লোকের কাছে বলে।
গুনিন যেহেতু শিরক কুফুরি কালাম করতো, তাই গ্রামের মানুষ প্রথম দিকে তাকে কবর দিতে চায় না, জানাজা পড়াতে চায় না। তখন বড় ভাই বলে, তার মানে আপনারা গুনিনকে কবর দিতে চান না? আপনারা কি মনে করেন গুনিন মরে গেছে বলে তার জিনপরিও মরে গেছে? আপনাদেরকে কিন্তু দেখিয়ে দেবে। গ্রামের লোকজন গুনিনের কার্যকারিতা সম্পর্কে জানতো, তারা গুনিনকে ভয়ও পেত, তাই তখন তারা রাজি হয়। কিন্তু দেখা যায় একে একে গুনিনের জন্য তিনটা কবর খুললেও প্রত্যেকটা কবর থেকে অত্যন্ত গরম পানি বের হয়। গ্রামের লোক বলে হয়তো মাটিও চাচ্ছে না গুনিনের কবর হোক। যাই হোক, বড় ভাইয়ের নির্দেশে ওই পানিসহ একটা কবরের মধ্যেই গুনিনকে কবর দেওয়া হয়। এদিকে দেখা যায় পরীর নানি আবার ইসলাম ধর্ম মতে ঝাড়ফুঁক করত। গুনিনের মৃত্যুর পর আলী একদিন পরীর মায়ের কাছে এসে বলে, চাচি আমার বড় ভাইয়ের তো বিয়ে হয়ে গেছে, আমিই মেজো, এখন আমি বিয়েটা করে ফেলি, আমার কি আপনার পছন্দ হয় না? পরীর মা বলে, হ্যাঁ পছন্দ তো হয়, তুমি বাড়ি জানাও। পরীর মাকে সে এতভাবে উপকার করেছে, সে কেমনে না বলে? সে বলে, আমার তো পছন্দ, কিন্তু আমার মা তোমাদের পরিবারকে অপছন্দ করে, দেখি সে রাজি হয় কিনা, আর তুমিও তোমার পরিবারের কথা বলো। আলী বের হতে না হতেই রমিজ এসে বলে, চাচি ওকে কিন্তু আমার সাথে বিয়ে দিতে হবে, পরি আমার। পরীর মা বলে, আমার মেয়ে আমি গাঙ্গে ভাসিয়ে দেবো, তা তোর কাছে দেবো না, তুই একটা ভাদাইম্মা। পরি তখন বলে, ভাদাইম্মা তোমার কে বলছে? পরীর মা তখন পরীকে শাসিয়ে ঘরে চলে যায়, রমিজও চলে যায়। এদিকে দেখা যায় ইরেশ জাকের অর্থাৎ রহম বা মিয়া ভাই, সে খুব ভয় থাকে, কারণ গুনিন ওই যে বলে গেছে এই জিন তোদেরকে মেরে ফেলবে, তোদের তিনজনকেই মেরে ফেলবে। কিন্তু মিয়া ভাইয়ের বউ একটু ধার্মিক মানুষ ছিলেন, সে দোয়া কালাম পড়ে তাকে ফু দিয়ে দেয় আর বলে, চিন্তা করো না, আমি দোয়া কালাম পড়েছি। আলী তখন বড় ভাইয়ের রুমে আসে, কিন্তু জিন আলীর ছদ্মবেশ ধরে তার ঘরে ঢুকতে চেষ্টা করছে কিনা এইটা পরীক্ষা করার জন্য মিয়া ভাইয়ের বউ একটা দায়ের উপর কিছুটা লবণ নেয় এবং ওই লবণ আলীকে খেতে দেয়। খাওয়ার পর তাকে ঘরে ঢুকায়। আলী এসে মিয়া ভাইকে বলে, ভাই এই লোহাটা কাছে রাখেন, জিন নাকি লোহা ভয় পায়। বড় ভাই বলে, সব লোহা টোহা দিয়ে কাজ হবে না, তুই রমিজকেও ডাক, তিন ভাই আমরা একসাথে থাকি, তা না হলে আমরা তো শেষ হয়ে যাব। আলী মিয়া ভাইকে যখন পরীকে বিয়ের প্রস্তাব দেয়, মিয়া ভাই বলে, ভাইরে এখন আগে বেঁচে থাকি, তারপর তোর বিয়ে নিয়ে ভাববো, আগে নিজের জীবন নিয়ে ভাব। এদিকে রমিজ একটা ঘরে একা শুয়েছিল, সে জানালা দিয়ে কোনো কিছুর একটা শব্দ শুনতে পায়। ভয় পেয়ে দৌড়ে সেও মিয়া ভাইয়ের রুমে চলে আসে এবং বলে, ভাই আমি কিছু একটা দেখছি। তারপর তিন ভাই একসাথে রাত কাটিয়ে দেয়। পরদিন দেখা যায় গুনিনের কবরের উপর ঝুলছে একটা লাল শালু এবং তার কবরের পাশে একটা দান বাক্স। যে গুনিনের কবর জিয়ারত আসবে সে যেন সেখানে দান করতে পারে, মানে গ্রামগঞ্জে যেমনটা আগে হতো আর কি, মাজার ব্যবসা। ওই দিন রাতে রমিজ আবারও পরিমণিদের বাড়ির পাশে গিয়ে ওইভাবে সংকেত দিয়ে পরিমণিকে ডাক দেয়। পরি সেদিনও চুরি করে বাড়ি থেকে বের হয় এবং রমিজের সাথে একটা বাগানের মধ্যে বসে কথা বলছিল। পরি আর রমিজ একে অপরকে অনেক ভালোবাসত, কিন্তু এদিকে পরীর মা চায় আলীর সাথে পরীকে বিয়ে দিতে। তাই পরীর মা পরীকে চোখে চোখে রাখত। পরি বের হয়ে আসার সাথে সাথে পরীর মাও তার পিছু পিছু চলে আসে এবং পরীকে ডাক দিতেই রমিজ পালিয়ে যায়। পরীর মা পরীকে ওই দিনও বাগানে ধরে ফেলে এবং বাসায় আসার পর তাকে মারধর করে। এখানে পরীর অভিনয় বেশ সাবলীল ছিল এবং বেশ ন্যাচারাল ছিল। এদিকে রমিজ পালিয়ে যখন বাসায় ফেরে, তার বড় ভাই তাকে ডাক দিয়ে বলে, এই তুই রাত বেরাত কই থাকিস? রমিজ বলে, ভাই আমি তো গুনিনের আখড়ায় ছিলাম, সে আমার স্বপ্নে এসে বললো আপনি নাকি তার সাথে দেখা করতে চান না। আলী তাকে বলে, আমার কথা কিছু কইছে? রমিজ বলে, বলছে না আমাদের মধ্যে আগে মরবি তুই, আমার এই কথা বলছে স্বপ্নে। রমিজ তখন বড় ভাইকে বলে, ভাই আমাদের বড় একটা গরু আছে না, ওটা জবাই দিয়ে দেন, গুনিন তো মরল, সবাইকে একটু খাওয়া দাওয়া করান, গুনিনের আত্মায় শান্তি পাবে। যেই কথা সেই কাজ। পরদিন গ্রামের সবাইকে দাওয়াত করে ডেকে আনা হয়। একদিকে চলে রান্না, অন্যদিকে চলে গুনিনকে নিয়ে গানের আসর।
গান শেষে রমিজ উঠে বলে, এখন আপনাদের মাঝে গুনিনের বিশিষ্ট খাদেম বয়ান পেশ করবেন। মিয়া ভাই উঠে বলে, আমার দাদা আমাকে স্বপ্ন দেখিয়ে বলতেছে আমার কবরটা পাকা করবি না। পাশ থেকে তখন আলী এসে জনতার উদ্দেশ্যে বলে, আপনারা যারা গুনিনের ভক্ত আছেন সবাই মুক্ত হস্তে দান করেন। এই বলে রমিজ আর আলী একটা গামছা পাতে এবং সবার কাছ থেকে টাকা কালেকশন করে গুনিনের কবরকে একটা পাকা মাজারের রূপদান করার জন্য। সবাইকে টাকা দিতে দেখে মিয়া ভাইয়ের অনেক ভালো লাগে। সে একটা নতুন ধান্দা খুঁজে পায়। গুনিনের আসর থেকে মিয়া বাড়ির জন্য দুই বাটি গোস্ত ভরে খাবার নিয়ে আলী চলে আসে পরীর মায়ের কাছে এবং জিজ্ঞেস করে, চাচি পরী কি রাজি? পরীর মা বলে, দেখো তুমি গার্ডিয়ান পাঠাও তাড়াতাড়ি, রমিজ কিন্তু একটা ঝামেলা পাকাবে। আলী তখন বলে, কিছু করলে আমি জ্যান্ত কবর দেবো না, আমি দেখতেছি বিষয়টা। মিয়া বাড়ি থেকে সম্মতি পাওয়ার পর আলী তো বাড়ি এসে একেবারে বিয়ের হুলস্থুল কাণ্ড করে ফেলে। আর প্রথমবারের মতো গুনিনদের মতো নিচু জাত থেকে মিয়া বাড়ির সাথে সম্বন্ধ করতে যাওয়ার আনন্দে তারা তো বাড়িতে খুবই খুশি থাকে। রমিজের বিষয়টা একেবারে ভালো লাগে না। সে এসে বলে, ভাই কয়দিন হলো গুনিন মরছে, এর মধ্যে তোমরা বিয়ে লাগাই দিছো। তার বড় ভাই বলে, তুই বেশি বেয়াদব হয়ে গেছিস, মিয়া বাড়ি থেকে প্রস্তাব আসছে, এই সুযোগ হাতছাড়া করা যাবে না, আর তারা মেয়ে দিতে চায় আলীকে, তোকে না। এই বলে তাকে গলা ধাক্কা দিয়ে বের করে দেয়। রমিজ তখন বড় ভাইকে কিছুই না বলে বাড়ি থেকে বের হয়ে আসে। পরীকে জোর করে সাজিয়ে বিয়ের জন্য প্রস্তুত করা হয়। মিয়া বাড়ির পক্ষ থেকে 10,000 টাকা দেনমোহরের দাবি মেনে নিয়ে তারা বিয়েতে সম্মত হয়। পরীকে দেখে তারা আশীর্বাদ করে যায়। আর এদিকে রমিজ তো খুবই মনোকষ্টে ভুগতে থাকে। সে এসে একা একা গুনিনের ঘরে বসে থাকে। হঠাৎ করে তার চোখ যায় গুনিনের ঘরের মধ্যে থাকা একটা গাছের গুঁড়ির দিকে। গাছটা দেখে তার কাছে মনে হয় এই গাছটা বেয়ে উপরে ওঠার জন্য কোনো একটা সিস্টেম করে রাখা আছে। তার মনে তো অনেক কিউরিসিটি জাগে। সে গুনিনের ঘরে দরজা দিয়ে ওই গাছ বেয়ে উপরে উঠে দেখে আসলেই চিলেকোঠার মতো একটা ছোট্ট গোপন জায়গা করে রাখা আছে, যে জায়গা সম্পর্কে তারা তিন ভাই তো দূরে থাক, গুনিন ছাড়া আর কেউই জানতো না। ওইখানে কিছু একটা দেখে তার চোখ বড় বড় হয়ে যায়। কি যে দেখে সেটা আর দেখানো হয় না। এটাও সিনেমাতে একটা সাসপেন্স হিসেবে রেখে দেওয়া হয়। ওই দিন রাতে রমিজ আবার যখন পরীকে সংকেত দিচ্ছিল বেরিয়ে আসার জন্য, তখন পরীর মা টের পেয়ে যায় এবং তাকে তাড়িয়ে দেয়। পরদিন সকালে আলীর বিয়ের প্রস্তুতি নেওয়ার জন্য তারা তিন ভাই মিলে পাট বিক্রি করার জন্য হাটে যায়। যাওয়ার পথে মিয়া ভাই রমিজকে বলে, মন খারাপ করিস না, সামনের বার ফসল উঠলে তোর বিয়ে করাই দেবো। রমিজ বলে, ভাই আমি বিয়ে শাদী করবো না। রমিজের মাথায় একটা দুষ্টু বুদ্ধি খেলে। সে মিয়া ভাইকে বলে, ভাই আপনার তো বাচ্চা কাচ্চা হয় না, পরীরে আপনি বিয়ে করে নেন। কথা শুনে মিয়া ভাই একটু লজ্জা পায় এবং সে হেসে দেয়। আর ওদিকে আলীর ফাটতে থাকে। তিন ভাই হাটে গিয়ে পাট বিক্রি করার পর বিয়ের জন্য শাড়ি কিনতে যায়। আলী একটা পছন্দ করে, মিয়া ভাই আর একটা পছন্দ করে। রমিজ বলে, ভাই বিয়ে তো একবারই হবে, ওর যেটা পছন্দ হয় ওইটাই দেন। তারা ওই শাড়ি কিনে নিয়ে বাড়ি চলে আসে। তারপর একদিন পরি বোরখা পরে লুকিয়ে আলীর সাথে আসে গুনিনের বাসায় দেখা করতে। ঘর ফাঁকা পেয়ে রমিজ পরীকে নিয়ে যায় গুনিনের ঘরে। এমন একাকী ফাঁকা ঘরে পরীকে পেয়ে রমিজের মনে একটু অন্য ধরনের ইচ্ছা জাগে। কিন্তু পরী ওই ঘরে ঢুকে বোরখা খুলতে না খুলতেই তার বড় ভাই এবং আলী টের পেয়ে যায় এবং এসে গুনিনের দরজায় নক করে। রমিজ তখন তাড়াতাড়ি ওই যে একটা সিক্রেট চেম্বার ছিল গুনিনের ঘরের ছাদের উপর, ওইখানে পরীকে লুকিয়ে রাখে। তারপর দুই ভাই ঘরে ঢুকে কাউকে খুঁজে পায় না। কিন্তু মেয়ে মানুষের বোরখা দেখে আলীর সন্দেহ হয়, কিন্তু তারা তো খুঁজে পায় না, কারণ এই সিক্রেট চেম্বারের কথা তারা কেউই জানতো না। তারপর যখন রমিজকে জিজ্ঞেস করে এই বোরখা কার, রমিজ বলে, ভাই আমি তো ওর মধ্যে ঘুমিয়েছিলাম, ওই গুনিনের জিন হয়তো কোনো মেয়ের বেশ ধরে এই ঘরের মধ্যে ঢুকছিল আমার খুন করতে।
তাদের মধ্যে যখন কথা হচ্ছিল, হঠাৎ করে উপর থেকে হিস হিস করে কি একটা আওয়াজ হয়। ভয় পেয়ে তিন ভাই ওই ঘর থেকে বের হয়ে যায় এবং তারা দৌড়ে বাড়ির দিকে যেতে থাকে আর বলে, আল্লাহ আজকে আমাদেরকে বাঁচাইছে, আল্লাহ আজকে আমাদেরকে বাঁচাইছে। পরীকে ওই উপরের চেম্বারে রেখেই তিনজনই ওখান থেকে চলে আসে। তারপর আলী বাড়ি ফিরে পরীর বাসায় চলে আসে পরীর চুরির মাপ নেওয়ার জন্য, কিন্তু এসে দেখে পরী বাসায় নাই। অনেকক্ষণ বসে থাকার পর সন্ধ্যার পর পরী বাসায় ফেরে। বাসায় কাউকে না বলে সারাদিন বাইরে থাকার কারণে পরীর মা যখন পরীকে একটু মারতে যাবে, তখন আলী এসে বাধা দেয়। সামনে বিয়ে, এখন একটা খারাপ সিচুয়েশন তৈরি হোক এটা সে চায় না, তাই সে সন্দেহ করলেও ব্যাপারটা স্কিপ করে যায়। তারপর আলী পরীর হাতের চুরির মাপ নিয়ে চলে আসে। একদিকে আলী ও পরীর বিয়ের দিন ঘনিয়ে আসতে থাকে, অন্যদিকে রমিজের মন তো খুব খারাপ থাকে। সে সারাদিন উদাসীনভাবে বসে থাকে আর কি যেন ভাবতে থাকে। একদিন রাতে আলী ক্যারম বোর্ড খেলছিল। রমিজ মুখে গামছা বেঁধে হঠাৎ করে এসে তাকে বলে, কে যেন আমাদের ক্ষেতের আল কেটে দিছে, চল খেতে যাই। ওই রাতের বেলা আলী তখন তার সাথে যায়। এশার নামাজ পড়ে মুসল্লিরা কেবল মসজিদ থেকে বেরোচ্ছে, হঠাৎ করে তারা একটা আর্তনাদ শুনতে পায়। এমন ভয়ঙ্কর আর্তনাদ শুনে ওই লোকগুলো আবার মসজিদের মধ্যে ঢুকে যায়। তারপর তারা গ্রামবাসীর সবাইকে ডাকে এবং আগুনের মশাল ও হারিকেন নিয়ে ওইদিকে যায় কি হয়েছে দেখতে। মিয়া ভাই এবং সবাই এগিয়ে গিয়ে দেখতে পায় আলীর মাথা মাটির মধ্যে পুঁতে রেখেছে কেউ একজন। ওই রাতে তারা ভয়ে ওই লাশের কাছে কেউ যায় না, দূর থেকে সবাই শুধু চিল্লাপাল্লা করে আর কান্না করে। সবাই বলতে থাকে নিশ্চয়ই ওকে গুনিনের জিন মেরে ফেলেছে, ওর কাছে এখন যাওয়া যাবে না, কালকে সকাল হোক। আলী তখন যার সাথে ক্যারম বোর্ড খেলছিল সে তখন বলে, রমিজ তুই তোকে ডেকে আনলি। রমিজ বলে, কই আমি তো সন্ধ্যা থেকে আমার ওই ফ্রেন্ডের বাসায় ঘুমিয়েছিলাম। আর ওই ফ্রেন্ডও তখন সাক্ষী দেয় যে হ্যাঁ, ও তো আমার সাথেই ছিল। তখন সবাই ধারণা করে তাহলে গুনিনের জিন রমিজ সেজে এসে ওকে ডেকে নিয়ে গিয়েছিল। আর তখন ওই ক্যারম বোর্ড খেলার ওই লোকটা বলে, হ্যাঁ ওর তো মুখ বাঁধা ছিল, আমি তো ওকে দেখতে পাইনি, রমিজের কণ্ঠের মতোই শুনছি, তাহলে ও হয়তো জিন ছিল। এবং সবাই এটা বিশ্বাস করে নেয়। তার উপরে আবার গুনিনের ওই যে পূর্বাভাস করা ছিল যে ওদের তিন ভাইকে জিনে মেরে ফেলবে, একদিকে গুনিনের ভবিষ্যৎবাণী করা ছিল যে জিন ওদের তিন ভাইকে মেরে ফেলবে, অন্যদিকে রমিজ একবার ওই যে মিথ্যা কথা বলেছিল মনে আছে যে আমাদের তিন ভাইয়ের মধ্যে তুই মরবি আগে, গুনিন আমাকে স্বপ্নে সেটা বলে গিয়েছে। মানে মোটামুটি সব সমীকরণ মিলিয়ে হিসাব কিতাব করে দেখা যায় যে হ্যাঁ, গুনিনের জিনই হয়তো ওকে মেরেছে। তার উপর আবার মৃত্যুটাও বা কেমন, কাদার মধ্যে তার মাথাটা পুঁতে রেখেছে, সমস্ত শরীর উপরে মাথা নিচে। তখন রমিজকে আর কেউ সন্দেহ করে না, তখন সন্দেহ করে সবাই গুনিনের জিনকে। নিজেকে সবার সামনে নির্দোষ প্রমাণ করার জন্য রমিজ তখন একটু ওভার অ্যাক্টিং করে। সবাই যখন ওই গুনিনের জিনের ভয়ে লাশ ফেলে পালাচ্ছিল, রমিজ তখন লাশের সামনে দাঁড়িয়ে বলে, তুই কই, তোর সাহস থাকলে তুই আমার সামনে আয়। এবং জিনকে গালাগাল করতে করতে হঠাৎ করে সে অজ্ঞান হয়ে পড়ে যায়। সবাই তাকে ধরাধরি করে বাড়িতে নিয়ে আসে এবং তাকে ঘরের মধ্যে শুইয়ে রেখে গুনিনের ওয়াইফ বাইরে বসে তাকে চৌকি দিতে থাকে। মাঝরাতে একবার মিয়া ভাই হঠাৎ ঘর খুলে দেখতে আসে যে রমিজ ঠিক আছে কিনা। তখন ঘর খুলে দেখে রমিজ নাই এবং জানালা ভাঙা। তারা তো দুইজনেই চিল্লাপাল্লা শুরু করে যে হায় হায়, রমিজকে মনে হয় জানালা ভেঙে ভূতে নিয়ে গিয়েছে। তারা কোথাও রমিজকে খুঁজে পায় না। সকাল হতেই সবাই যখন আলীর লাশ নিতে আসে, সবাই দেখে তো অবাক হয়ে যায়। এসে দেখে আলীর লাশের পাশে একটা কাক তীরবিদ্ধ হয়ে পড়ে আছে, আর খানিকটা দূরে পানিশূন্য কর্দমাক্ত একটা খালের মধ্যে রমিজের দেহ নিথরভাবে পড়ে আছে। গ্রামের সবাই ধরাধরি করে আলী এবং রমিজ দুই ভাইকে নিয়ে তারা বাড়িতে যায়।
আলী তো আগে থেকেই মারা গিয়েছিল। তারপর যখন রমিজের জ্ঞান ফেরে সে বড় ভাইকে বলে, ভাই আমি তো ঘুমাইছিলাম, হঠাৎ করে ঠিক আপনার বেশ ধরে এসে আমাকে বলল চল আলীর লাশটা নিয়ে আসি, রাতের বেলা রেখে দিলে শিয়াল কুকুরে খাবে। আমার তো সন্দেহ হলো, তাই আমি সাথে একটা বল্লম নিয়ে গিয়েছিলাম। বল্লম নিয়ে আপনার সাথে আলীর লাশের কাছাকাছি যাওয়ার সাথে সাথে আপনি আমাকে ধাক্কা মেরে ফেলে দিলেন। আমার তো তখনই সন্দেহ হলো, আমি তো বিসমিল্লাহ পড়ে ওই বল্লমটা চালালাম। এরপর থেকে আর কিছু বলতে পারি না। অর্থাৎ রমিজ বোঝাতে চেয়েছে ওই যে আলীর লাশের পাশে একটা মরা কাক বল্লম বিদ্ধ হয়ে পড়ে আছে, সে আসলে গতকাল রাতে বল্লম দিয়ে ওই জিনটাকে খুন করে ফেলেছে, আর খুন করার কারণে সে তার জ্ঞান হারিয়ে ওখানে পড়েছিল। তারপর ঠিক যেমনটি চেয়েছিল রমিজ তেমনটাই হয়। বিয়ের জোগাড় যেহেতু হয়ে গিয়েছিল, তাই আলীর অবর্তমানে রমিজের সাথে পরীকে বিয়ে দেয়। যেহেতু আলী আর বেঁচে নেই, তাই পরী আর রমিজের বিয়ের মধ্যে আর কোনো বাধা থাকলো না। রমিজ পরীকে বিয়ে করে ঘরে নিয়ে আসে। বাসর রাতে ঢোকার পর রমিজের ভাবি দরজায় নক করে রমিজকে এক গ্লাস দুধ দিয়ে যায়। রমিজ দুধ না খেয়ে টেবিলের উপর রেখে দিয়ে সে আগে যায় পরীর কাছে। পরীর সাথে কথা বলতে বলতে হঠাৎ করে যখন তার চোখ যায় টেবিলের দিকে, সে দেখতে পায় আলী বসে বসে দুধ খাচ্ছে। সে তো ভীষণ ভয় পেয়ে যায়, আলী তো মারা গিয়েছে, সে কোত্থেকে আসলো? দেখে আলী দুধ খাচ্ছে এবং তার দিকে তাকিয়ে হাসছে। রমিজ তো ভীষণ ভয় পেয়ে যায় এবং আলী আলী করে চিৎকার করতে থাকে। আর পরি বলে, কই আলী, কি বলো তুমি, তোমার মাথা ঠিক আছে? তারপর সে উঠে গিয়ে হারিকেনের আলো আরও বাড়িয়ে দেয় এবং দুধটা সে নিজেই খেয়ে নেয়। পরি বলে, আমার এত আলো ভালো লাগে না, আলোটা নিভাই দেই। রমিজ বলে, না। পরি উঠে হারিকেনের আলো কমাতেই রমিজ আবারও আলীকে দেখতে পায় এবং সে আবার আলী আলী করে চিল্লায়। পরি তখন আলো বাড়িয়ে দেয় আর রমিজকে বলে, তুমি আমার মাথা ছুঁয়ে কসম খেয়ে বলো তো তুমি আলীকে মারোনি? রমিজ তাকে মিথ্যা বলে যে না, গুনিনের জিন মেরেছে। তারপর আবার বুকে সাহস সঞ্চার করে পোশাক চেঞ্জ করে রমিজ যখন পরীর কাছে যায়, যখন তারা ইন্টিমেট হতে যাবে ঠিক তখনই বাতিটা হঠাৎ করে নিভে যায়। রমিজ অনেক ভয় পেয়ে যায় এবং সে পরীর কাছ থেকে দৌড়ে গিয়ে আগে বাতি জ্বালায়। এটা দেখে পরীর ভীষণ মেজাজ খারাপ হয় এবং তার খুবই খারাপ লাগে। সে হারিকেনটা ধরে একটা আছাড় দেয় এবং তাদের বাসর ঘরে আগুন ধরিয়ে দেয়। রমিজ কিছুই বলতে পারে না, চুপ করে বসে থাকে। দর্শক, এখানে মূলত বোঝানো হয়েছে রমিজ যে ইচ্ছাকৃতভাবে একটা অন্যায় করেছে, সে যে এত বড় একটা পাপ করেছে, এই পাপ সে কোনোভাবেই ভুলতে পারছে না। লোভে পড়ে নিজের ভাইকে হত্যা করার মতো যে অপরাধ, এটা তাকে তাড়া করে বেড়াতে থাকে, আর তাই সে বারবার শুধু আলীকে দেখতে পাচ্ছে। গুনিনের ওই যে ব্যাপারটা, তার যে আসলেই কোনো জিন পোষা ছিল কিনা, ওপর থেকে আসলে জিনরা শব্দ করতো নাকি অন্য কেউ শব্দ করতো, এই ব্যাপারটা সিনেমা শেষ পর্যন্ত ক্লিয়ার করা হয়নি। আপনারা ভালো করেই জানেন এগুলো একটু মিস্ট্রিয়াস ব্যাপার, এগুলো মিস্ট্রি করে রাখাই ভালো। গল্পের মধ্যে কতটা বোঝাতে পেরেছি জানি না, কিন্তু পরিমণি এবং শরীফুল রাজ দুজনেই খুবই খুবই রিয়েলিস্টিক অভিনয় করেছে। করতেই হবে, কারণ আপনারা জানেন এই সিনেমা করতে গিয়ে তারা প্রেমে পড়ে, তাই তাদের প্রণয়ের বিভিন্ন মুহূর্তগুলো যেন একেবারে বাস্তব হয়ে ধরা দিয়েছে দর্শকের কাছে। তো দর্শক, ওভারঅল গল্পটা কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। আর পরবর্তী গল্প নিয়ে আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।